প্রথমবারের মতো বাংলাদেশ কুয়েত দ্বিপাক্ষিক সংলাপ অনুষ্ঠিত হয়েছে ঢাকায়, যাতে কুয়েত ভিশন টু থাউজেন্ড থার্টি ফাইভের সাথে সামঞ্জস্য রেখে জনবল সহযোগিতা সম্প্রসারণ এবং বিবেচনাধীন সমঝোতা স্মারকগুলি চূড়ান্ত করার বিষয়ে আলোচনা হয়েছে। বাংলাদেশ দূতাবাস কুয়েত এক বিজ্ঞপ্তিতে এই খবর দিয়েছে। আরব টাইমসও খবরটি গুরুত্ব দিয়ে ছেপেছে। সংলাপে বাংলাদেশের পক্ষে নেতৃত্ব দেন পররাষ্ট্র সচিব ডক্টর নজরুল ইসলাম এবং কুয়েতের পক্ষে ছিলেন দেশটির সহকারী পররাষ্ট্রমন্ত্রী সামিহ ইসা জোহর হায়াত। দুই দেশ জনশক্তি, রাজনৈতিক, অর্থনৈতিক, প্রতিরক্ষা ও উন্নয়ন খাতে সহযোগিতার বিষয়ে একমত হন। কুয়েতে থাকেন সাড়ে তিন লাখ প্রবাসী বাংলাদেশি। ফলে এই ধরনের বৈঠক দুই দেশের মধ্যকার সম্পর্ক আরও জোরদার করবার সুযোগ তৈরি হয়। দুই দেশ কুয়েত ফান্ডের সহায়তায় চলমান প্রকল্পে সন্তুষ্টি প্রকাশ করে এবং নবায়নযোগ্য জ্বালানি, জলবায়ু সহনশীল অবকাঠামো ও বিমানপথ সংযোগে সহযোগিতা বৃদ্ধির অঙ্গীকার করে। উভয় পক্ষ শিক্ষা ও সংস্কৃতিতে পারস্পরিক সহযোগিতা জোরদার এবং দুই দেশের জনগণের মধ্যে পারস্পরিক যোগাযোগের উপর গুরুত্ব আরোপ করেন।